নমস্কার, সরকারি জব মার্ট চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইউনিয়ন ব্যাংকে অ্যাপ্রেন্টিস পদে বিশাল সংখ্যক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এইখানে যদি আপনি আবেদন করতে চান, আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে Engagement of Apprentice under Apprentice Act উনিশশো একষট্টি যে নোটিফিকেশন জারি হয়েছে, সেখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে, তার অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আজ জানিয়ে দেবো ইউনিয়ন ব্যাংকে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কী রয়েছে, বেতন কত পাবেন, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আর সরকারি জব মার্ট চ্যানেলটিকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে তার অফিসিয়াল পিডিএফ দেখতে পাচ্ছেন। এখানে Engagement of Apprentice under Apprentice Act উনিশশো একষট্টি, যেখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, চলবে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চলছে, আবেদন শুরু হয়েছে এবং চলবে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ। প্রত্যেকটি স্টেট অনুযায়ী যে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হবে তার ভ্যাকেন্সিগুলো দেওয়া আছে। টোটাল কতগুলো নিয়োগ টোটাল কতগুলি নিয়োগ হবে সেটা এখানে দেখা যাচ্ছে দেখুন। এবং এখানে টোটাল দেখা যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেভেন্টি এইট, অন্যান্য স্টেটগুলি দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে আপনার বয়স হওয়া চাই একই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। যেখানে এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, যারা পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটি আছেন তারা দশ বছরের বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা যে চেয়েছে এখানে গ্র্যাজুয়েট ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে এবং অবশ্যই ক্যান্ডিডেটকে কমপ্লিট পাস সার্টিফিকেট থাকতে হবে গ্র্যাজুয়েশন এক চার দু হাজার একুশের আগে। আপনাদের যে ট্রেনিং হবে সেটা এখানে দেওয়া আছে, এক বছরের ট্রেনিং হবে। স্টাইপেন্ড আপনারা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা প্রতি মাসে, পনেরো হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন। সিলেকশন প্রসেসের জন্য এখানে অবশ্যই দেওয়া আছে, এক নম্বর হবে অনলাইন টেস্ট, অনলাইন টেস্টের অনলাইন টেস্ট হবে যার জন্য জেনারেল এবং ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, জেনারেল ইংলিশ পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড রিজনিং পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, কম্পিউটার নলেজ পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, একশোটি কোশ্চেন থাকবে একশো নম্বর। দু নম্বর হচ্ছে knowledge and test local language, অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজ জানার টেস্ট হবে। এবং তিন নম্বর হচ্ছে ওয়েট লিস্ট, ওয়েট লিস্ট অনুযায়ী মেরিট লিস্ট নিয়োগ করা হবে। চার নম্বর হচ্ছে মেডিকেল এক্সামিনেশন, অর্থাৎ আপনাদের মেডিকেল ফিট সার্টিফিকেট থাকতে হবে যে কোনো জেনারেল ফিজিশিয়ান এমবিবিএস ডিগ্রির। এক্সামিনেশন ফি যেটা লাগবে ইন্টিমেশন চার্জ, যেটা নন রিফান্ডেবল, জেনারেল এবং ওবিসিদের জন্য আটশো টাকা প্লাস জিএসটি, অল সমস্ত মহিলাদের জন্য ছশো টাকা প্লাস জিএসটি, এসসি এসটি ছশো টাকা প্লাস জিএসটি, পিডব্লিউবিডি চারশো টাকা প্লাস জিএসটি লাগবে। প্রত্যেকটি স্টেট অনুযায়ী যে ভ্যাকেন্সিগুলো দেওয়া আছে সেটা আপনারা এই পিডিএফে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের টোটাল আটাত্তরটি শূন্যপদ রয়েছে, যেখানে পশ্চিম বর্ধমান, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, হুগলি এবং দার্জিলিংয়ে। ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার জন্য উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদন শুরু হয়েছে, চলবে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। গ্র্যাজুয়েশন থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের বয়স কুড়ি থেকে চব্বিশ বছর আঠা কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য অনলাইন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করা মাত্র আপনার সামনে এখানে ইউনিয়ন ব্যাংক অ্যাপ্রেন্টিস প্রোগ্রাম থাকবে, যেটা চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ দুটো থাকবে। পঁচিশ ছাব্বিশ অপশান যেটা রয়েছে সেখানে ক্লিক here to view অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন যদি আপনারা করতে চান তো অ্যাপ্লিকেশনের জন্য এখানে এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর এখানে নোটিফিকেশন থাকবে, তো ক্লিক here apply online অপশানে ক্লিক করে নেবে। এরপরে স্টুডেন্ট রেজিস্টার্ড অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে যে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ পদে, সেখানে আপনারা আবেদন করে নিন এইভাবে। যারা জানেননি তাদের মধ্যে ভিডিও শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।